রাধে রাধে বন্ধুরা, অর্পিতার লাইফস্টাইলে সকলকে স্বাগত। তো আজ বৃহস্পতিবার আমি মা লক্ষ্মী কীভাবে পুজো করি তোমাদের সামনে নিয়ে আসছি, আর কিভাবে আমি ঘট স্থাপন করি তোমাদেরকে দেখাবো। আমি একটা রেকাবির ওপরে ঘট স্থাপন করব, তাই রেকাবি নিয়ে নিয়েছি, আর একটু গঙ্গা মৃত্তিকাতে ধান দিয়েছি, তাতে 5টা ফোঁটা দিয়ে দিয়েছি, আর কিছুটা পুষ্প। তোমরা আমাকে প্রচুর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি একটা ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি তেল সিঁদুর দিয়ে। তারপরে আমি জল পূর্ণ করব ঘরটা। বিশুদ্ধ যে কোনো জল তোমরা দিতে পারো, যেটা খাবার জল হলেও এটা দেয়া যাবে। তো আমি দেখো ঘরটাকে পুরো পূর্ণ করে নিলাম, ঘরটা যেন একদম পূর্ণ করে নেবে। এবার কিছুটা মঙ্গল দ্রব্য, যেগুলো সুপারি, কড়ি আর 16 আনা কয়েন আর একটা হলুদের গাঁট আর কিছুটা আতপ চাল। তো এবার আমি সব একে একে দিয়ে দেব। তোমরা আমার পাশে আছো, আমার খুব ভালো লাগছে। তোমরা আমার যে প্রতিদিন ভিডিও দেখো, এতে আমি খুব খুশি। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেক দিন ধরে বলবো ভাবছি যে তোমরা আমার কমেন্টে এত রিপ্লাই দাও, আমি